মোগো বরিশাল কীর্তনখোলা সুগন্ধিয়া কত যে বিল খাল। মোগো দেশে আছে যত কিশোর কিশোরী, খেয়াল দিয়া হুনবেন বেবাক এই অনুরোধ করি। জীবন পয়লার এই কালেতে সুস্থ থাহা চাই, জীবন পয়লার এই কালেতে সুস্থ থাহা চাই। দেশের ভবিষ্যতের লাইগা এর বিকল্প নাই। মোগো আইতে নদী যাইতে নদী মোগো বরিশাল, কীর্তনখোলা সুগন্ধিয়া কত যে বিল খাল।
10 থিকা 19 বছর যাগো বয়সকাল।
অন্য কিন্তু, হ্যাঁ।
তাগো কয় কিশোর কিশোরী, হুইন্না লও হক্কল।
বেবাক্কে।
এই সময় শরীর আর মন এক রকম নয়।
এককালে এক না।
পরিবর্তন কি কি হয়, থাকতে হইবে
পরিচয়। আর এই সময় কিশোর কিশোরী মনুগো কি কি পরিবর্তন হয়, হোনেন হক্কলে। হ্যাঁ, মন দিয়ে শুনবেন কিন্তু। আরে, কিশোরদের গলা কিন্তু ভাঙ্গে যায়, শরীরের ওজন যায় বাইরা। আর কি হয়? <laughs> অল্প অল্প মুছো জ্বালায়, ঘুমের মধ্যে বীর্যপাত হয়। <laughs> লজ্জা পাইলে কিন্তু হইব না। আর এগুলো হয়। আরে মুখেও ব্রণ ওঠে, বোরন, বুঝছো? বোরন। আর বগল আর গোপনাঙ্গ।